গুড আফটারনুন, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি বাড়িতে নেই, বুঝতেই পারছো, অন্য জায়গায় চলে এসেছি। হ্যাঁ, চলে এসেছি আমার বান্ধবী গীতাদির হ্যাঁ মা মারা গেছে। আজকে হচ্ছে 3 দিন হয়ে গেল গীতাদির আজকে তৃতীয়ার কাজ হচ্ছে, এমনি নিজের বাড়িতে যেরকম হয়। তো আমি এসেছি কালকে, আর আগামীকাল গীতাদির চার দিনের কাজ, চতুর্থী, মেয়েদের তো 4 দিনের কাজ করতে হয়, তোমরা সবাই জানো। তো সেই জন্য 4 দিনের কাজ করবে গীতাদি কালকে। তো তারপর আমি আবার চলে যাব, পরে আবার আসবো। তো যেহেতু বাবার কাছে আসতে পারিনি, একটা খারাপ লাগছিল। আর আমি তো জানি আমারও তো বাবা মা নেই, আমারও তো এই দিনগুলো কাটাতে হয়েছে। প্রত্যেকটা ছেলে মেয়েকেই এই দিনগুলো বাবা মার জন্য কাটাতে হয়, কিন্তু সেই দিনগুলো কী কষ্টকর, কতটা খারাপ লাগা থাকে সে ছেলে মেয়ের মধ্যে। যে ছেলে মেয়েরা বাবা মার প্রতি কোনো ভক্তি শ্রদ্ধা নেই, তাদের কোনো কিছু ফিলিংস হয় না। এরকম ছেলে মেয়েও তো আছে বলো, যারা নিজেরাই বাবা মাকে মেরে ফেলে, এরকম ছেলে মেয়েও তো আছে। আবার কিছু ছেলে মেয়ে আছে বাবা মা অন্ত প্রাণ, সেরকমও তো হয়। তো সেখান থেকে দাঁড়িয়ে গীতাদি মা বাবা 3 মাস আগেই সেপ্টেম্বর মাসেই মারা গেছেন, তারপরেই আবার এরকম একটা শোক। বাবা মারা যাওয়ার পর থেকেই গীতাদির মা অসুস্থ হয়েই পড়েছিল বলতে গেলে। তার মধ্যে ওনাকে প্রত্যেক মাসে ব্লাড দিতে হয়। তো সেই জন্য এইবারে যে লাস্ট যেবারে ব্লাড দেওয়া হলো সেবার আমি এসেছিলাম, হসপিটালেও গিয়েছিলাম, তোমাদের সাথে সেটা শেয়ারও করেছিলাম। কিন্তু তারপর থেকেই উনি এতটা অসুস্থ হয়ে যাবেন সত্যি সেদিনকে দেখেও কিন্তু বুঝতে পারিনি আমরা কেউ। কথা বলছিলেন আমার সাথেও, দুটো একটা কথা বললেন, তারপর ব্লাড দেওয়া শুরু হওয়ার পর আমি নিচে নেমে এলাম। কিন্তু আর যে দেখতে পাবো না সত্যি সেটা কিন্তু একদম ভাবতে পারিনি। যাই হোক, মানুষের যতটুকু আয়ু ততটুকুই থাকবে, কিছু করার নেই। আমার মা তো আমার চোখের সামনেই শেষ হয়ে গেল, তো কী আর করা যাবে বলো? সব কিছুই আমাদের মেনে নিতে হয়, কিছু করার থাকে না। তো আর কি বলবো বলো। তো যাই হোক, আমি এসেছি, গতকাল এসেছি সন্ধেবেলা, মানে আমি 3টে ট্রেনটা, একটা ট্রেনটা, দেড়টা ট্রেনটায় এসেছি।
ওই আস্তে আস্তে সন্ধেই হয়ে গেছে, 4টে 4:30 বেজে গেছে, 4:30 বেজে গেছে তখন প্রায় একটু আলো আলো অল্প অল্প আলো এরকম হয়ে গেছে। আর কালকে তো মারাত্মক ঠান্ডা ছিল, এত ঠান্ডা ছিল মানে কি বলবো, দুটো সোয়েটার, চাদর, পায়ে তোমার মোজা, তারপরেও করে করে কাঁপছি। সত্যি কালকে মারাত্মক ঠান্ডা ছিল। একটা পাতলা কম্বল গায়ে দিয়েছি, তার উপর দিয়ে লেপ গায়ে দিয়েছি, তারপরে গিয়ে ঘুমিয়েছি, বুঝেছো, মারাত্মক অবস্থা। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে চলছে। কালকে থেকে আমি এসে আছি আপাতত। এখন গীতাদি হবিষ্যি করতে বসেছে, তার আগে সকালবেলার ওই কাজগুলো করেছে, সবটাই আমি তোমাদের সাথে একটু করে শেয়ার করে দিলাম। আর কি করবো বলো, ভালো লাগছে না, মনটা খারাপ হয়ে যায় সত্যি করে। মা বাবা তো মানে তাদের বিকল্প তো আর হয় না, যতই শাশুড়ি মা আসুক, যতই যাই আসুক না কেন, মা মাই হয়। তো কী আর করবো, চলো সারাটা দিন কী করি না করি তোমাদের সাথে কাটাতে থাকি, দেখ একটু একটু করে শেয়ার করতে থাকি। তবে বেশি বড় ভিডিও করা যাবে না, আমার ইচ্ছাও নেই সত্যি করেই করার। এই আর কি। কালকে এত ঠান্ডা ছিল, গীতাদির তো মানে সিসিটিভি লাগানো, সিসিটিভির ক্যামেরা থেকে আমরা দেখতে পাচ্ছিলাম, টিভিতে দেখা যায় বাইরেটা পুরো, সেখান থেকে দেখতে পাচ্ছিলাম যে কি পরিমাণ ঠান্ডা হাওয়া, মানে কুয়াশা কি পরিমাণ যে উড়ে উড়ে যাচ্ছে না, তোমরা যদি দেখতে। আমি একটু ভিডিও করেছি, জানি না বুঝতে পারা যাবে কি না, সেটাও আমি তোমাদের সাথে একটু শেয়ার করে দেবো। মানে ভিডিও মানে মানে তোমার টিভি থেকে ভিডিওটা করেছিলাম, কিন্তু জানি না তোমরা বুঝতে পারবে কি না। মানে হাওয়াটা এত জোর যাচ্ছে, সাদা কুয়াশাগুলো উড়ে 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 যাচ্ছে, যেন মনে হচ্ছে যেন সে বরফ পড়ছে, এত কুয়াশা কালকে ছিল। তো আজকে মনে হচ্ছে না অতটা ঠান্ডা রাত্রিবেলা হবে, জানি না, বিকেলের পর থেকে বুঝতে পারবো। তবে সকালে একদমই ঠান্ডা নেই, ওই একটা সোয়েটার যথেষ্ট। আর কালকে একটা সোয়েটারেও মানাচ্ছিল না, এত ঠান্ডা ছিল। স্নান টান করে রোদ্দুরে এসে দাঁড়িয়ে আছি। কি মারাত্মক রোদ্দুর বাবা, না তাপ না কিছু, কিছুই নেই, এত ঠান্ডা এখানে। তো তাও এখন একটু কম লাগছে, কালকে যখন এসেছি কি বলবো তোমাদেরকে, মানে পুরো এরম করে করে কাঁপছি আমি। আমাদের এখানের থেকেও বেশি ঠান্ডা এখানে, মানে আমাদের বাড়ির থেকে এখানে বেশি ঠান্ডা। এখানে তো গাছপালা সব ভর্তি না, দেখো চারপাশটা দেখো, শুধু গাছ গাছ আর গাছ, তো ঠান্ডা তো একটু বেশি হবেই। আর আমি রোদ্দুরের দিকে একদম তাকাতে পারি না, দেখেছো তো, সেই কারণে এরকম করে রয়েছি। খারাপ লাগছে, এই দিনগুলো তো আমারও গেছে, সেই জন্য বুঝতে পারি কি হয়। গীতাদি তো তাও অনেক দিন পেয়েছে মাকে বাবাকে, আমি তো খুব বেশি দিন পাইনি না। তো বাবা মারা গেছে, আমার বাবা মারা গেছে, আমার তখন বড় মেয়ে সবে ক্লাস 4-এ পড়ে তখন, ভাবো কত বছর আগের কথা বলছি, তখন মারা গেছে। আর তোমার মা মারা গেছে আমার বড় মেয়ের বিয়ের আগে, প্রায় ধরে নাও 16 বা 17 বছর হয়ে গেছে। তো কত আগে চলে গেছে তারা। তো কি আর করা যাবে, যার যতটুকু টাইম সে ততটুকুনি থাকবে, কিছু তো আর আমাদের করার নেই, আমাদের হাতে আর কিছু থাকে না জানো। তো যাই হোক, ঠান্ডার চোটে ভুলভাল লাগিয়ে ফেলেছি, হুক বোতাম জানো, উল্টো পাল্টা বোতাম লাগিয়েছি, এরটা ওখানে ওরটা ওখানে করে বোতাম লাগিয়েছি, ঠান্ডা, এত ঠান্ডা। তো গীতাদি এই স্নান করে তারপরে সমস্ত যে 3 দিনের, এটা প্রতিদিনই করতে হয়, দুধ গঙ্গা জল দেওয়া, এটা করলো। তারপরে এবার 4 দিনের দিন কালকে গীতাদির কাজ আছে, এখানেই করবে গীতাদি। আর এমনি যে অনুষ্ঠানটা সেটা একদম লোকজন খাওয়া দাওয়া, ওটা হচ্ছে ভাইয়ের সাথে একসাথে করবে। বাবার বেলাতেও তাই করেছিল, তো সেটাই হবে, একসাথে ভাই বোনেরা মিলে করবে। আর পাশেই একটুখানি দূরে, মানে 2-4টে বাড়ি পরেই গীতাদির বাপের বাড়ি। তো আগের বারে তো গীতাদির মার সাথে আমার দেখা হয়েছিল, তখন আমি এসছিলাম গীতাদির বাড়িতে দুদিনের জন্য এমনি একটু ঘুরতে। তো তখন গীতাদির মাকে হসপিটালে ভর্তি করানো হয়েছিল, ব্লাড দেওয়া হলো, ওনার সাথে কথা বললাম, ওনার পাশে মানে বেডের পাশে টুল নিয়ে বসলাম, উনি আমাকে বসতে বললেন, কথাও বললেন দুটো একটা, ভালো আছি কিনা জিজ্ঞেস করলেন। সেই জন্য খুব খারাপ লাগছে, মানে একদম লাস্ট সময় একটু কথা বলেছি সেটা একটুখানি। আর এত গাড়ি যায়, এটা হচ্ছে বড় রাস্তা, বুঝতেই পারছো, সমান এখান দিয়ে গাড়ি যায়। সন্ধ্যেবেলা এসে ভিডিও ফিডিও করিনি, লাইভ টাইভ কিচ্ছু করিনি। আজকে সকালবেলায় এখন স্নান করলাম, গীতাদি স্নান করলো, তারপরে আমি স্নানটা করে নিলাম, নিয়ে এসে রোদ্দুরে দাঁড়ালাম। আর কি করবো বলো, এত ঠান্ডা। তো চলো যাই, এরপরে কি করবে। আর এখন তো আর কোনো কাজ নেই, যা হবে কালকে। তারপরে আমরা আবার বেরোবো, একটু বাজার টাজার যাবো, ওইসব ফর্দ টর্দ দিয়ে গেছে, সেই সমস্ত বাজার করতে যেতে হবে। তো যাবো গীতাদির সাথে আমিও, বৃষ্টি, তিনজনে মিলেই যাব, গিয়ে বাজার টাজার করে আনা হবে। কালকে সকালবেলা এখানে একটুখানি ছোট করে অনুষ্ঠানটা করবে, মানে গীতাদির কাজটা তো করতে হবে 4 দিনের, সেই 4 দিনের কাজটা এখানে হবে। চলো সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো এখন যাই ভেতরে। আমার চুলগুলো পুরো সাদা, বেশ কিন্তু হয়েছে চুলগুলো, দেখো পুরো সাদা।
ভাল লাগে তোকে।
আহ বড় রাস্তা তো এটা একদম, বাপরে বাপ, সব সময় ব্যস্ত।
খুব ব্যস্ততা ওরা।
আমরা দুজনে মিলে একটু দোকানে এসেছিলাম, এই পাড়ার দোকানেই, এই মালসা নিতে। এইতে করে তো হবিষ্যিটা করবে গীতাদি, তাই এটা নিতে এসেছিলাম। এখন এই বাবা, এই দোকানটা কি শুধু বিকেলেই খোলে না বন্ধ?
সকালে খুলেছিল, সকালে জল খাবার হয়,
ও হ্যাঁ, সকালে জলখাবার হয় তো তাই।
কালকে খেয়ে নিবা, কালকে বাড়ি আসবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই। এই দেখো মালসা, উফ,
ওই দুটো আমার ওই ঘরে ব্যাগের মধ্যে রেখো, আর তোমারটা কোথায় রাখবা রাখো, আর মালসাগুলো রাখো।
কেউ ডাকছে নাকি? আচ্ছা চলো আগে রেখে আসি। খাচ্ছি জলখাবার, গরম গরম রুটি, বেগুন ভাজা, তার সাথে হচ্ছে কাঁচা লঙ্কা, একদম ফেভারিট খাবার বেগুন ভাজা, দারুণ লাগে খেতে। চলো খেয়ে নিই। পেঁয়াজ লাগিয়েছে, পেঁয়াজ, ওই দেখো ছোট ছোট পেঁয়াজগুলো সব লাগিয়ে দিয়েছে, যেগুলো থেকে মুখ বেরিয়েছে সেগুলো সব তলায় পেঁয়াজ আছে। এর পরের বার এসে পেঁয়াজ কলি খেতে পারবো, এটা আমি বুঝতে পারছি। তো কি ভালো লাগে না দেখতে? আমার তো খুব ভালো লাগে, দারুণ লাগে। সব লাগিয়েছে এখানে, আর কিছু লাগায়নি, এইটাই পেঁয়াজ কলিটাই লাগিয়েছে। আর এই গাছটার এখন এই অবস্থা, শুকিয়ে গেছে, নতুন করে আবার বেরোবে। প্রচুর গাছ, প্রচুর গাছ। আজকে আবার ঠান্ডাটা অনেক কম, আজকে অনেক কম ঠান্ডা। আর এদিকে গীতাদি এখন হবিষ্যি করছে, ওখানে তো যাওয়া যাবে না, তো সেই জন্য আমি এইদিকে রয়েছি। যদি কোনো প্রয়োজন পড়ে তার জন্য আমি আশেপাশে থাকতে বলেছে, আমি ওই জন্য আশেপাশে ঘুরছি আর তোমাদের সাথে একটু কথা বলছি। গীতাদি এখন হবিষ্যি করে ওখানেই বসে খেয়ে তারপরে উঠবে। আর হবিষ্যি করার সময় তো কথা বলা যায় না। আমি দেখো কোন জঙ্গলের মধ্যে এসে দাঁড়িয়ে আছি, সবেদা গাছের সামনে এসে দাঁড়িয়ে আছি। এই দেখো গাছের মধ্যে সবেদা হয়ে রয়েছে, দেখো সবেদা কিন্তু একদম কাঁচা। এই যে এখানে দেখো, এখানে এই দেখো একটা, ই মা, খুলে পড়ে গেল রে, কি করব, তোমাদের দেখাতে গিয়ে খুলে পড়ে গেছে। যাই হোক, এটাকে এখন রেখে দিতে হবে, হ্যাঁ, চালের ডাব্বার মধ্যে, তাহলেই নাকি পেকে যায়। এ বাবা, দেখাতে গিয়ে খুলে পড়ে গেল, ভাববে আমি খেতে গিয়ে খুলে পড়ে গেছে। আরে মা, তোমরা সাক্ষী কিন্তু, তোমরা সাক্ষী বলো, তোমাদের দেখাতে গিয়েই কিন্তু খুলে পড়েছে। কি করবো আর, এ মা, রাম রাম রাম। এটা আরো বড় হতো গো, ঝপাং করে পড়ে গেল আমার কাছ থেকে। রাম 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 রাম, কি ভাববে আমাকে, ছি ছি ছি। যাই হোক, এখানটায় রাখি। আমি তো দেখো তুলতে যাইনি, দেখো তোমাদেরকে দেখাতে গিয়ে পড়েছে, তোমরা কিন্তু সাক্ষী দিও, হ্যাঁ বলে দিলাম। আর দেখো, এই দেখো, এগুলো হচ্ছে সব ড্রাগন গাছের চারা বানানো হচ্ছে, এগুলো সব চারা। এই তোমার ফোন এখানে ফেলে রেখেছো। আমি একটু ঘুরে বেড়াচ্ছি, গীতাদি বলেছে কাছাকাছি থাকো, কোনো কিছু লাগলে পরে। দেখো ফোন, এই যে সকালে এখানে করেছে, দুধ জল দিয়েছে, গঙ্গা জল। এটা কালকে সকালবেলা বোধহয় একবার দেবে, তারপরে উঠিয়ে দেবে। কালকে তো গীতাদির 4 দিনের কাজ। মৌসুমি কাজ করছে ওদিকে। তো চলো আপাতত রাখি।